সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে একটা ভিতরে ক্যান্টিন পেয়ে যাবেন, যেখানে কিছু অন্তত জিনিস কেনা যাবে। আমি একদম মঞ্জিলের সামনে যাচ্ছি, যেন সামন থেকে আপনাদেরকে দেখাতে পারি পুরো ভিউটা কীরকম আছে। তো মোটামুটি বলতে গেলে এটা হচ্ছে একটা টুরিস্ট স্পট। এত এত লোক, ও মাই গড। দেখি পিছনটা কেমন আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, তবুও আমি দেখাই। ওয়াও, জাস্ট ওয়াও, এত মানুষ। আমি তো মানুষের জন্য ছবি তুলতে লজ্জাবোধ করতেছি, কিন্তু ওয়াও। তো আমরা একটু উপরের দিকে উঠতেছিলাম, তো দেখি উপরের দিকে কিরকম ভিউ আসে। এখানে মানে ওঠার জন্য যে জায়গা সেটাও লিটারেলি শেষ মানুষের চাপে। তো এবার আহসান মঞ্জিলের ভিতরের দিকে যাচ্ছি আমরা। আমি যতটুকু দেখতে পাচ্ছি ঠিক আপনাদের অতটুকু দেখানোর চেষ্টা করতেছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। তো এবার আমরা ভিতরের দিকে যাব। ভেতরটা ঠিক এইরকম। আরো ভিতরের দিকে যদি যাই তো এখানে বলা হয়েছে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, তবুও আমি তুলতেছি। এটা হচ্ছে ঢাল, এটা হচ্ছে কামান। সো আমি কিন্তু তুরস্কের আর্তুরুল সিরিজ এবং কুরুলুস ওসমান দেখি, তো সেই ক্ষেত্রে হচ্ছে এগুলোর সাথে আমি খুব ভালোভাবেই পরিচিত। তবুও সামনাসামনি দেখে আসলে খুব একটা বেটার ফিল করতেছি। মনে হচ্ছে এই তীর কামানগুলো দিয়ে যুদ্ধ করা হয়েছে এক সময়। সো এই দিক আমরা আরেকটু, তো এখানে রাজা বাদশারা বসতো, যেখানে বিচার কার্যক্রম করতো। সো ঠিক এখান থেকে আমি দেখাচ্ছি। আর মন্ত্রিসভা যে এরকম হয় আমি কখনো দেখিনি বা সামনাসামনি দেখিনি। ছবিতে অনেক দেখছি বাট সামনাসামনি এভাবে দেখিনি। এগুলো হচ্ছে মন্ত্রীদের বসার জায়গা ছিল।
এই তো লুক লাইক।
আর হচ্ছে উপরে সেই মন্ত্রীদের ছবি অলরেডি দেওয়াই আছে, লুক লাইক এরকম। এখানে বিনোদনও হতো। সো এখানে ভিডিও করার কোনো পারমিশন ছিল না, আমার ব্রাদার একটু পারমিশন দিয়েছে, তো সেই দিক থেকে ভিডিওটা করছি। তো বাইরে থেকে, ভিতর থেকে বাইরের লোকটা ঠিক এরকম আসে।
তো আরো কোনো স্পট আছে এখানে দেখা? চলো এবার পিছনে যাবো। তো আমরা অলরেডি রাজার সিংহাসন দেখে ফেলেছি, এবার আমরা অন্য একদিকে যাব। আমি কখনো এখানে আসিনি, তো সেক্ষেত্রে হ্যাঁ, তো পিছনের যে স্পটগুলো আছে দেখার, সেগুলো হচ্ছে যে সামনের রাস্তা দিয়ে যাওয়া যায় না বা যেতে দেয় না। এবার আমরা আবার পিছন দিয়ে ঘুরে যাব ভালোভাবে দেখার জন্য, যেহেতু ফার্স্ট টাইম আসছি অ্যান্ড তো প্রপারলি একটা ব্লগ করতেছি, সেক্ষেত্রে প্রপারলি দেখার চেষ্টা করাবো। সো পিছন দিক দিয়ে আসলাম, তো দেখি এখানে কি অবস্থা, পিছন দিক দিয়ে আসলে কি কি দেখা যায়। আমি বর্তমান যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের one of the most tradition, যেটা হচ্ছে আহসান মঞ্জিলের যে রাজা ছিল তার হচ্ছে দস্তরখানা এটা। তো এখানে তারা হচ্ছে মন্ত্রী থেকে শুরু করে যারা ছিল সবাই খাওয়া দাওয়া করতো। রাজা বাদশা হলে আর কি মানুষ তাদের যে খাওয়া দাওয়ার যে আসবাবপত্রগুলো আছে সেগুলোর সাথেও ছবি তুলে ভিডিও করে, সেটা এখানে না আসলে আর কি বুঝতেই পারতাম না। So I am very happy to see this. এটা খুবই আমার জন্য একটা শিক্ষণীয় বিষয় ছিল। এগুলো হচ্ছে বুকের ভিতর যেটা রাখে, এটাকে কি বলে আমি জানি না। এখানে লেখা আছে লৌহ সৈনিক বর্ম। তো দুই দিকে এরকম আছে, একটু ভিডিও করি। হ্যাঁ, তো এটা কি আমি জানি না, বাট দেখতে পাচ্ছি কোনো একটা হয়তো প্রতীক, এবং উপরে হচ্ছে একটা গরুর মেবি শিং, আর নিচে হচ্ছে হাতির। সো এই দিক হচ্ছে দুই তলায় ওঠার জন্য স্টেয়ার, সিঁড়িতে ওঠা নিষেধ। সো ফর this reason আমি উঠিয়ে দেখাতে পারলাম না। আর এইদিক হচ্ছে আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতাল। ও মাই গড, এখানে হাসপাতালও ছিল। ও this is nice. এখানে ওই সময়ের যে হসপিটালাইজ যে জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে এগুলো। বর্তমান জামানায় নিশ্চয়ই এগুলো ব্যবহার হয় না, ফর this reason জাদুঘরে রাখা হয়েছে। সো মুসলিম লীগ কক্ষ, that means Awami লীগের বিগত যে নামটা ছিল মুসলিম লীগ, সেটা maybe, but I am not sure. আর এখানে হচ্ছে রাজা বাদশাদের ছবি আছে।
তো ছবিগুলোতে হাত দেওয়ার নিষেধ, যার কারণে হচ্ছে আমরা হাত দিলাম না। এইদিকে হচ্ছে বিভিন্ন আসবাবপত্র আছে, আসবাবপত্রগুলো তারা হয়তো ইউজ করছিল, but right now it's museum. এখানে মিউজিয়ামে রাখা হয়েছে মানুষের দেখার জন্য। আর এটা হচ্ছে গোল টেবিল। তো এই টেবিলটা হয়তো ইউজ করতো রাজা বাদশারা। আর এখানে ওই সময়ের যত মন্ত্রী ছিল এবং রাজা বাদশা ছিল তাদের ছবিগুলো মেবি তখন এত উন্নত মানের ক্যামেরা ছিল না, ফর this reason তারা হ্যান্ড প্রিন্ট করছিল। আর আমি ঠিক এই মুহূর্তে এই হিস্টোরিটার সামনে দাঁড়িয়ে আছি। তো আরেকটু ভিতরের দিকে গেলে হচ্ছে আমরা এখানে একটা প্লে টেবিল দেখতে পাচ্ছি, হয়তো মন্ত্রীরা এখানে খেলা খেলতো। তা আসলেই দারুণ এন্টারটেনমেন্টের জন্য। আর এখানে ওই খেলার মেবি দু একটা ছবিও দেওয়া আছে। তো এবার আমরা পিছনের দিকটাও অর্ধেক দেখে ফেললাম, শেষের দিকে প্রায়। তো এগুলো হচ্ছে মেবি লকার, যার যার রাজা বাদশারা বিভিন্ন জিনিস রাখতো। আমরা মুভিতে অলরেডি এগুলো দেখেছি, but at this first time সামনাসামনি দেখার সুযোগ হচ্ছে। তো এবার আমরা এগুলো হচ্ছে থেকে নেক্সট রাউন্ডে চলে যাব। এখানে তেমন কিছু দেখতে পাচ্ছি না জি। তো এবার আবার দুই তলার দিকে যাচ্ছি। তো এইখানে হচ্ছে উপর দিয়ে আবার ওই দিক নামা যায়। তো আর একটু সামনে যাব। এখানে হচ্ছে সব মন্ত্রীদের ছবি এক জায়গায় ফ্রেম করা আছে। তো এখানে নিচে পরিচিতি রাখা আছে, স্যার আব্দুর রহিম পলিটিশিয়ান। তলোয়ার, যেটা আমি কুরুলুস ওসমানে অনেকবার দেখেছি, তারপরেরগুলো কি জানি না, জাস্ট তলোয়ারটাই চিনি। ও এখানে আবার আমাদের বাংলাদেশের যত কবি এবং কবিগুলো আছে তাদের সবার হচ্ছে ছবি দেওয়া আছে, বাট এখানে মোহাম্মদ আলী জিন্নার ছবি, this is different, but Pakistani politician ছিল, কিন্তু এখানে আহসান মঞ্জিলে থাকবে এটা আমি আশা করিনি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের বেগম রোকেয়ারও ছবি আছে।
এক কথায় যদি বলি, যত আমাদের বাংলাদেশের কবি সাহিত্যিক আছে তাদের ছবি এখানে লাগা আছে। আর এখানে একটা স্টেয়ার আছে গোল, বাট ওঠা নিষেধ, সুন্দরভাবে উপরের দিকে গেছে। সো আর একটু সামনে যদি যাই তাহলে হচ্ছে হ্যাঁ, ফুল দুই তলা থেকে হচ্ছে নিচের দিকটা এখানে দেখা যাচ্ছে। অনেক মানুষ ঘুরতে আসছে যারা হচ্ছে ছবি তুলতেছে। সিঁড়িগুলো আসলে অনেক জোস, সিঁড়িতে ওঠানামা নিষেধ যদিও এখানে, কিন্তু লাল গালিচা দেওয়া আছে, জাস্ট লুকিং লাইক ওয়াও। তারপরে হচ্ছে আমি নেক্সট রুমে আসলাম। এখানে হচ্ছে টাইপ মেশিন, আগের টাইপ মেশিনগুলো যেগুলো আমরা পুরোনো ছবিতে অলরেডি দেখে ফেলেছি। আর এখানে হচ্ছে অনেক বই রাখার একটা আলমিরা আছে, চারদিকে বই রাখা আছে অলরেডি। সবগুলোতে যদিও তালা মারা, বাট এটা শো অফের জন্য, কেউ পড়বে এজন্য না। মেবি এগুলো হচ্ছে আহসান মঞ্জিলের ল বিষয়ক যে বুকগুলো ছিল সেগুলো। চারদিকে শুধু হচ্ছে যে বসার আর হচ্ছে বৈঠকখানার মতো সিস্টেম, সবাই বসে বসে শুধু মনে হয় আলাপ আলোচনাই করতো কিভাবে দেশ শাসন করা যায়, চালানো যায় ভালোভাবে। সো এদিকে আরেকটা গোল স্টেয়ার দেখতে পাচ্ছি, যদিও ওটা নিষেধ। আর এগুলো হচ্ছে ফিল্টার, বাট এই জামানায় এই ফিল্টারগুলো কোনো কাজেরই না, কিন্তু এখানে এটার দাম অনেক, এটা অনেক আগের, এটা আমরা দেখতে পাচ্ছি। আর এটা মেবি রাজার বাচ্চা কাচ্চা হয়তো এখানে রেস্ট করতো। সো এটা একটা বেডরুমের মতো দেখতে, but I am not sure এটা বেডরুম নাকি অন্য কিছু। তো প্রতিটা রুম যেন এক একটা মিউজিয়াম, প্রতিটা রুম যেন এক একটা রহস্যকলা। এখানে আবার হচ্ছে ওই সময়ের মেবি একটা হাতচিত্র বা এটা তৈলচিত্র হবে, মেবি তৈলচিত্র, একটা তৈলচিত্র ওই সময়ের এখানে দেখানো হয়েছে। তো এটা বর্তমান ছবির তুলনায় কোনো অংশেই কম না। সো আর একটু সামনে গেলে এখানে আরও একটা বৈঠকখানা দেখতে পাচ্ছি, চারদিকে শুধু বৈঠকখানা, যেখানে হচ্ছে রাজা মন্ত্রীরা বসে বসে বৈঠক করত।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এবার হচ্ছে চলে যাওয়ার পালা। তো আমরা এবার চলেই যাব। আর যতটুকু দেখালাম ঠিক ততটুকুই। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।